বুথ ফেরত জরিপে আবারও ক্ষমতায় আসার বিষয়ে আত্মবিশ্বাসী BJP. এরই মধ্যে টানা তৃতীয় দফার বিজয় উদযাপনের পরিকল্পনা করে ফেলেছে দলটি। সপ্তাহ শেষে তারা একটি রাজনৈতিক অনুষ্ঠান করতে যাচ্ছে বলে জানা গেছে। বিজেপির এক জ্যেষ্ঠ নেতা জানিয়েছেন, রাজনৈতিক অনুষ্ঠানটি নিয়ে দলের শীর্ষ নেতাদের সঙ্গে আলোচনা হয়েছে। অনুষ্ঠানস্থল হিসেবে রামলীলা ময়দান, লালকেল্লা থেকে ভারত মণ্ডপম এবং যশোভূমি আছে তালিকায়। দাবদাহের কথা মাথায় রেখেই ঠিক করা হবে অনুষ্ঠানস্থল। সেক্ষেত্রে ভারত মণ্ডপম অথবা যশোভূমি প্রাধান্য পেতে পারে। শপথ গ্রহণের দিনই রাজনৈতিক অনুষ্ঠানটি করতে পারে BJP. এতে বিদেশি সরকারগুলোর প্রতিনিধি সহ উপস্থিত থাকতে পারেন ৮ থেকে ১০ হাজার মানুষ। শুধু যে BJP রাজনৈতিক অনুষ্ঠানের পরিকল্পনা করছে তা নয়, নির্বাচনে যে দল বা জোট জয়ী হয়ে সরকার গঠন করবে সেই সরকারের আনুষ্ঠানিক শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতি গত সপ্তাহেই শুরু হয়ে গেছে। রাষ্ট্রপতি ভবনে হবে নতুন সরকারের প্রধানমন্ত্রী সহ অন্য মন্ত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠান।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
অনুষ্ঠানস্থল সাজাতে ইনডোর প্ল্যান্ট সহ বিভিন্ন উপকরণ সরবরাহের জন্য গত ২৮ মে রাষ্ট্রপতির সচিবালয়ে ২৮,৯৬,০০০ রুপির একটি দরপত্র আহ্বান করে। কেন্দ্রীয় গণপূর্ত বিভাগ এই অনুষ্ঠান আয়োজন নিয়ে কাজ করে যাচ্ছে। ২০১৯ সালের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার এক সপ্তাহ পর ৩০ মে মোদী সরকার শপথ নিয়েছিল। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।